প্রবাসী ছেলেটা যখন বিয়া কইরা প্রবাসে আসলো, আগের মতন আর টাকা পয়সা দিতে পারে না, তখন তার পরিবারের মধ্যে তার একবার শত্রুর মতো দেখে। তারা মনে করে যে আমার ছেলেটা মনে হয় জাইন্না শুইন্না টাকা দেয় না। পরিবারের মানুষের এইগুলা বুঝার দরকার। এখন তার বউ হইছে, এখন তার আলাদা কিছুটা হইলে করতে হইব। তার খরচ বাইরে গেছে, তার আসার পরে চিন্তা চেতনা সব পরিবর্তন হয়ে গেছে। নতুন বউ থিয়া ছেলেটা বহুত কষ্টে আছে, ছেলেটা কিভাবে কষ্টে আছে প্রবাসে, এই জিনিসটা না দেখিয়া শুধু দেখে, "হায়রে, আমার ছেলেটা তো আগের মতো টেয়া দেয় না, শ্বশুর বাড়িতে টাকা জোলা করে।" এইগুলা করা এক নিতান্তই বোকামির কাজ। ফুতের বউটা যে বাড়িতে ফুতরা বিয়া করে যে বউটারে থয়ে গেল, এখন এই বউটা বাড়িতে কাজের বেটির মতন আছেন, এইটা চিন্তা করে না। আমার বউটা কি যে হয়ে গেল গা বিয়ার পরে রে, আমার বউটা দেখো কি করে, কাজ করে না, ঘন ঘন বাপের বাড়িত যা। নিজের মেয়ে যখন শ্বশুর বাড়ি থেকে আয় তখন তো ভাল লাগে, পুতের বউটা যখন তার বাপের বাড়িতে যায়, এটা ভাল লাগে না। এরকম অনেক সংসারের মধ্যে যায় ঝামেলা আছে। একটা কথা বলি পরিবারে, সবসময় মনে রাখবেন, আপনার ছেলে বিয়া করছে, আপনার ছেলের বউ আর আপনার ছেলে, তারা কিন্তু নতুন বিয়া করছে, তাদের এখন সময় দেন 2-3 বছর পরিবারটা গুছাইয়া তোলার জন্য। ছেলের বউটা অনেক বছর পর্যন্ত তার বাপের বাড়ি ছিল, হঠাৎ করে বিয়ে হয়ে আপনার বাড়িতে আইছে। এখন আপনার বাড়িতে থাকতে তার কিছু সময় লাগবো, কারণ সে একটা মেয়ে অল্প বয়সের। এই জিনিসটা মাথার মধ্যে রাখবেন, তারে নিজের মেয়ের মতন তার সাথে ব্যবহার করবেন, তারে বুঝাইবেন, তোমার জামাই বিদেশ আছে কি হইছে, আমরা আছি না তোমার সাথে? আরে তোমার জামাই বিদেশ আছে কি হইছে, আমি আছি, তোমার শ্বশুর আছে। এরকম ভাবে আপনার ছেলের বউর সাথে ব্যবহার করবেন। ছেলেরে বুঝাবেন, ফুত তুই চিন্তা করিস না, আমরা আছি তোর বউর সাথে, মাঝে মাঝে তোর বউরে কিছু খরচের টাকা দিস। এই ব্যবহারগুলো করবেন। অনেক পরিবার আছে, ফুতের বউরে টেয়া দিলে ফুতের লগে জবাবদি করতে হবে, কিরে তোর বউর খরচ কি, তোর বউরে মাসে 1500 টাকা দিস। আহা, এরকম কইরেন না, কইরেন না। ছেলের বউ নিজের মেয়ের মতো দেখবেন, তো সংসারও যায় ঝামেলা হইব না। নতুন বিয়া করে আসলে থাকা হেভি কষ্ট, এটা যে থইয়া হে বুঝে। ভালো থাকবেন। দেখি আনছে।